বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি গোটা লইট্টা মাছ ভাজার একটা রেসিপি শেয়ার করব। খুব সুন্দর এবং সহজভাবে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি আধা কেজির চেয়ে বেশি হবে, যাই হোক পরিমাণটা নাই বলি, পরিমাণটা যার যার পছন্দ মতো। আমি এখানে দশটা গোটা লইট্টা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিলাম, কারণ লইট্টা মাছে একটা গন্ধ থাকে, এই জন্য ভালো করে ধুতে হয়, সেটা একটু নতুনদের জন্য বললাম। আজকে আপনাদের সাথে আমি গোটা লইট্টা মাছ ভাজাটা কোনো ডিম বেসন দিয়ে আমি ভাজা করব না, একদম সহজ পদ্ধতিতে কিভাবে লোভনীয়ভাবে সুন্দরভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার স্টেপ বাই স্টেপ ফলো করলে দেখবেন এইভাবে লইট্টা মাছ ভাজাটা কতটা মজার হয়, কতটা লোভনীয় হয়, দেখতে কতটা সুন্দর হয়। এভাবে করে ভাজা করব। এটা আমাদের চট্টগ্রামের লইট্টা মাছ ভাজা হবে। এভাবে করে আমরা কিন্তু প্রতিনিয়ত সবসময় খেয়ে থাকি। আমি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পিস পিস করেও করা যাবে, আবার গোটা করা যাবে। আজকে আমি যেহেতু মাছটা একটু ছোটো সাইজের সেজন্য আমি গোটা রেখেছি, যদি বেশি বড় হয় আমি দুই পিস করে ফেলি একটাকে। এই তো এবার লইট্টা মাছটা নিলাম, আর কথা বাড়াবো না। আমি এবার উপকরণের দিকে চলে যাচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লইট্টা মাছ ভাজা বেশি মশলা দেওয়া যায় না, দিলে কিন্তু অতটা স্বাদ পাবেন না। আমি কোনো বাটা মশলাও ইউজ করব না। দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি একটু জিরার গুঁড়া, খুবই কম দিচ্ছি, বেশি অতিরিক্ত দিলে জিরার গন্ধ হয়ে যাবে। দিচ্ছি এক পিস লেবুর রস। লেবুটা হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও না দিলেও চলে, তবে হাতের কাছে থাকলে এক পিস দিয়ে দেবেন। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি, যতটা পারেন কম। আমি লইট্টা মাছটাকে কোনো রেস্টে রাখবো না, মাখার সাথে সাথে আমি ভেজে নিব, কারণ লবণ যেহেতু দিয়ে দিয়েছি লইট্টা মাছের গায়ে থেকে কিন্তু পানি ছেড়ে দেবে, সেজন্য সাথে সাথে ভেজে নিতে হয়। আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ময়দা, একটু ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, আটা চেয়ে ময়দাই কিন্তু ভালো হয়। একদম শুকনো ময়দা নিচ্ছি। প্রথমে আমি তিন চামচ দিয়ে স্টার্ট করতেছি। যদি দলা পেকে যায়, ভিজা লইট্টা মাছটা এখানে ভাজার সাথে সাথে যদি কমে যায় আর অল্প ময়দা দিলে হয়ে যাবে। এখানে আমি কোনো মশলা লবণ কিছু ইউজ করব না, জাস্ট শুকনা সাদা ময়দা। এবার আমি লইট্টা মাছগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে আমি দুই চামচ পরিমাণ তেল দিয়েছি, অতিরিক্ত তেল দেওয়া যাবে না, ডুবো তেল, কারণ ময়দা যখন একটু পুড়ে যাবে বাছতে বাছতে এগুলো আমার থেকে বেশ বেশ করে বাছতে হবে, সেজন্য প্রথমে অল্প অল্প পরিমাণে তেল দিয়ে বাছতে হবে। যদি বেশি পরিমাণে ভাজা হয়, যদি কম হয় চার পাঁচটা, তাহলে একেবারে দিয়ে দিলে তেলটা পরিমাণ মতো দিয়ে দিবেন, কিন্তু বেশি তেল লাগে না, সেজন্য আমি তেলটা কম দিয়েছি। তেলটা হাই হিটে গরম করার পরে চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। এই তো সাদা ময়দার মধ্যে এভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলা ময়দার মধ্যে লাগ একটু সময় নিয়ে আমি ফাঁক ফাঁক করে ভেজে নিচ্ছি, বেশি অতিরিক্ত দেওয়া যাবে না, একটার সাথে একটা লেগে যাবে, তারপর ছুটাতে গেলে খুন্তি দিয়ে ভেঙে যায়। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই লইট্টা মাছ হালকা ভাজা অবস্থায় এপিট ওপিট করে হালকা করে করে ভেজে ঠান্ডা করে বক্স করে যদি নর্মাল ফ্রিজে রাখা যায়, দুই দিন পর্যন্ত রেখে আপনি ভেজে আপনারা চাইলে ভেজে খেতে পারবেন। যখনই লইট্টা মাছটা খেতে হবে ওখান থেকে বের করে আর একটু ডিপ করে ভেজে নিলে হয়ে যায়। দুইটা দুইটা দুই পিস দুই পিস বের করে আমি এরকম হালকা ভাজা করে নর্মালি রেখে দিই বক্স করে ঠান্ডা করে, তখন রাতেরটা আবার রাতে ডিপ করে আর একটু কড়া করে ভেজে নিই। এভাবে করে তখন মনে হবে যে টাটকা বাছতেছেন, কোনো লইট্টা মাছের গন্ধ হবে না। এই লইট্টা মাছটা আমি মুচমুচে করে খাবো না, নরম ভাজা করে খাবো, সেই জন্য এই পর্যায়ে নামিয়ে নিব। দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার একটু মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে।
শুকনা ময়দা দিয়ে লইট্টা মাছ ফ্রাই। আমার থেকে এই পদ্ধতিটা কিন্তু অনেকেই শিখেছে। আমি অনেকজনকে কিন্তু এই এইভাবে লইট্টা মাছ ফ্রাইটা আমি শিখিয়েছি। মাশাআল্লাহ সবাই খুবই আনন্দিত, ওরা সবাই এভাবে করে ভেজে খায়। লইট্টা মাছটা খুব আলতো হাত, একদম দুই সাইডে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার দ্বিতীয় ব্যাচ। চুলার আঁচটা যদি বেশি বড় হাই করে দিলে কিন্তু ময়দা পুড়ে যায়, সেজন্য চেষ্টা করবেন মিডিয়াম টু লোয়ে ভেজে নিতে। আমি আর বাকি তৃতীয় ব্যাচের আর তিনটা আমি ভেজে নিচ্ছি, সেটা অফ ক্যামেরায় ভেজে নিব, সেটা আপনাদের সাথে আর শেয়ার করছি না। হয়ে গেল আমার গোটা লইট্টা মাছ ভাজা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুবই মজার একটা মাছ ভাজার রেসিপি। এটা খাওয়ার একটা টেকনিক আছে, ভাতের সাথে তো অসাধারণ, যখন গোটা খেতে ইচ্ছে করবে, যেমন আমার বাচ্চারা পছন্দ করে, বাজলে আমার থেকে দিতে হয়। একটু লেবুর রস দিবেন অল্প করে গায়ের উপর দিয়ে, তখন এমনি এমনি খেতে পারবেন ভাত ছাড়া। খুবই লোভনীয়, খুবই লোভনীয়। এভাবে করে আপনারা যার যার পছন্দ মতো করে খেয়ে দিতে পারবেন।
আমার এই লইট্টা মাছ ভাজার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, একটা কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।